সন্তানদের জন্য অগাস্ট মাস কিন্তু যথেষ্ট লাভকারী হতে চলেছে। সন্তানদের কাজে তাদের খুব ভালো রেজাল্ট পাবে। ছোট সন্তান অর্থাৎ যাদের বয়স 18 বছরের নিচে, তাদের খেলাধুলা বা অ্যাচিভমেন্টের জন্য কোনো অ্যাওয়ার্ড পেতে পারে। 26শে অগাস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো, কারণ মঙ্গলের তার নিজের ঘরে দৃষ্টি রয়েছে। 26শে অগাস্টের পর আপনাকে আরও বেশি প্রফিটেবল অবস্থায় নিয়ে যাবে, কোথাও না কোথাও লাভজনক পরিস্থিতি তৈরি করবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করতে যাচ্ছি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে চার চারটে গ্রহ এই অগাস্ট মাসেই তাদের রাশি পরিবর্তন করছে। শুক্র, মঙ্গল, রবি, বুধ এই চারটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যাশিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে কি পদক্ষেপ অগাস্ট মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয়ে আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে আপনাদের এই যে সমস্যা, এই সমস্যা কতদিন থাকবে, গ্রহদের যেই রাশির পরিবর্তন করছে তার মধ্য দিয়ে কি সুবিধা আপনারা লাভ করবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে আপনাদেরকে জানাবো। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি আপনারা ব্যবহার করবেন এবং কি কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে জীবনের সফলতাকে আরও বেশি করে ব্যবহার করতে পারেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো একজন মানুষের সফলতা নির্ভর করে জ্যোতিষশাস্ত্র অনুসারে তার নিজের কর্মফল, বাবা মায়ের কর্মফল, জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে সেই অনুসারে, এবং তার সাথে হাতের গঠন, রেখার অবস্থান এবং সেখানে গ্রহের অবস্থান, আর যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশনের ওপর।
তাই যদি কোথাও আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনার মনে হয় যে আপনার জীবনের কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনোভাবে ম্যাচ হচ্ছে না, তাহলে জানবেন অবশ্যই আপনার জন্মছক, আপনার হস্তরেখা এবং vastu র পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার। তবে মূল আলোচনায় যাবার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চাই। অতি পবিত্র মাস শুরু হতে চলেছে, অর্থাৎ শ্রাবণ মাস, ভগবান শিবের মাস। শ্রাবণ মাস আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের মধ্য দিয়ে যে হলাহল বা বিষ বেরোয়, ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে সমস্ত প্রাণ, অস্তিত্ব বা সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ বা হলধর। আর এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস হলো বাবার মাস। আর ভগবান শিব মানে হলো সৌম্য, শান্তি, স্থিতিশীলতা। আপনার জীবনের উন্নতি নির্ভর করে চারটে জিনিসের ওপর। তনুস্থিতি অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, মনস্থিতি অর্থাৎ আপনার মন, পরিস্থিতি এনভায়রনমেন্ট মানে আপনার পরিবেশ, এবং গৃহস্থিতি অর্থাৎ আপনার vastu. তাই আপনার জীবনে এই চারটে পিলারের কোনো একটা জায়গা যদি নড়বড় হয়, তাহলে আপনার জীবনের স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এখানেই শ্রাবণ মাস নীলকণ্ঠধারী যিনি আপনার জীবনের সমস্ত গরল, সমস্ত বিষ, সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত দুঃখ কিছু সব কিছুকেই নিজের কণ্ঠে ধারণ করে রেখেছেন। এই জন্য এই শ্রাবণ মাসে প্রতি বছরের মতো এই বছরও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেছি, প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি। তবে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এই বছর চারটে জ্যোতির্লিঙ্গে যাব এবং সেখানে গিয়ে হোমযজ্ঞ এবং আপনাদের নবগ্রহের কাজ এবং প্রতিকার প্রতিবিধানের কাজ করব। এই চার জ্যোতির্লিঙ্গ হলো নাসিকে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডে বাবা বৈদ্যনাথ, মধ্যপ্রদেশে উজ্জয়নে মহাকালেশ্বর এবং ইন্দোরের নর্মদা নদীর ধারে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেখানে গিয়ে আপনাদের জন্য আমি হোমযজ্ঞ করব। সেক্ষেত্রে আপনাদের যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, ঋণ, প্রচণ্ড আর্থিক সমস্যা, শত্রুতা, মামলা মোকদ্দমা, চাকরি কিংবা ক্যারিয়ার নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যা, কিংবা গর্ভে সন্তান ধারণ নিয়ে সমস্যা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, এই সমস্ত কিছু সমস্যা নিয়ে যারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, এই সময়কে যারা জীবনে কাজে লাগাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর যারা প্রতিকার করতে চাইছেন তারা নিচের যে হেল্পলাইন নাম্বার আছে এক্ষুনি সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। এক্ষেত্রে সত্যি যারা সিরিয়াস তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগ অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই যে চারটে জ্যোতির্লিঙ্গে যে আমি কাজ করব, চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করা মানে জানবেন আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং যারা সত্যিই চাইছেন এই সমস্যা থেকে বেরোতে, যদি সিরিয়াসলি চিন্তাভাবনা করেন তবেই যোগাযোগ করবেন, কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রচুর মানুষ যোগাযোগ করবেন, কিন্তু সবার কাজ নেওয়া ওইটুকু সময়ের পরিসরে কিন্তু সম্ভব হবে না। সুতরাং আপনারা যাদের মনে হচ্ছে যে সত্যি আপনাদের জীবনে ভীষণ বড় সমস্যা চলছে তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগে কাজ করা মানে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনার জীবন আজকে যত কষ্টেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। পজিটিভ রেজাল্ট ভগবান শিবের আশীর্বাদে আপনি পাবেনই পাবেন। চলুন দেখে নেব অগাস্ট মাস যখন শুরু হবে তখন মীন রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথমভাবে রাহু অবস্থান করছে, আপনার রাশির তৃতীয়ভাবে মঙ্গল ও বৃহস্পতি অবস্থান করছে, পঞ্চমভাবে রয়েছে রবি, ষষ্ঠভাবে বুধের সাথে শুক্র অবস্থান করছে এবং সপ্তমভাবে রয়েছে কেতু, আর দ্বাদশভাবে শনিদেব বসে রয়েছে এবং শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে আপনাদের। সবার প্রথমে দেখে নেব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। আপনাদের রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে মঙ্গলের সাথে। বৃহস্পতি এক বছর ধরে তৃতীয়ভাবেই অবস্থান করবে, কারণ 12টা মাস এবং বৃহস্পতির একটা রাশিকে পরিবর্তন করতে এক বছর সময় লাগে। বৃহস্পতির তৃতীয়ভাবে বসে থাকা মানে ইমিউন সিস্টেমকে কিছুটা দুর্বল করে রাখা। দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ সেখানে রয়েছে, ফলে আপনার দাঁতের সমস্যা হতে পারে এই মাসে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ার উপর আপনাকে নজর রাখতে হবে, এমন যেন না হয় যে আপনি বাইরে খাবার বেশি খাচ্ছেন, এর ফলে আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। শুধু এই মাসে নয়, যতক্ষণ বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করবে আপনার লিভার ডাইজেশন সম্পর্কিত সমস্যা, শরীরে ফ্যাট বৃদ্ধি, এই ধরনের সমস্যা থেকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তবে মেজর কিছু ইস্যু কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে জেনে নেব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক ভাগ্য কেমন থাকবে অগাস্ট 2024-এ। মঙ্গল ও বৃহস্পতি দুজনেই তৃতীয়ভাবে অবস্থান করছে, তাই দুটো বড় ঘটনা অগাস্ট মাসে ঘটতে চলেছে। প্রথমত, ভাই বোনের কাছ থেকে কোনো গিফট আপনি লাভ করতে পারেন, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত, প্রপার্টি সম্বন্ধিত কোনো ইনকাম আপনার বৃদ্ধি হতে পারে। আপনি প্রপার্টি ক্রয় বিক্রয় করতে পারেন বা প্রপার্টি রেন্টে দিতে পারেন, অর্থাৎ প্রপার্টি থেকে আপনি খুব ভালো লাভ পাবেন। এর সাথে আপনার কিছু খরচাও হতে পারে, এলআইসিতে কিছু খরচা হতে পারে, ইনভেস্টমেন্টের জন্য আপনাকে কিছু খরচা করতে হতে পারে। তবে আর্থিক দিক থেকে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট মাস যথেষ্ট ভালো যেতে চলেছে। এবারে আসবো মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে। বুধ বক্রি হচ্ছে পুরো অগাস্ট মাসে, আর 5 তারিখে বক্রি হবে এবং 22 তারিখে সে কর্কট রাশিতে আগের রাশিতে প্রবেশ করবে। ফলে বাবা মায়ের মধ্যে কোনো সমস্যা থাকতে পারে, বাবা মায়ের সাথে ঝগড়ার পরিবেশ তৈরি হতে পারে। এর পাশাপাশি আপনার পরিবারে যে শুভ ঘটনা বা শুভ প্ল্যানিং হচ্ছিল সেটা কিন্তু কোনোভাবে ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বাড়িতে কোনো রেনোভেশনের কাজ হতে পারে, পরিবারে কোনো টেনশন অগাস্ট মাসে কিন্তু আসতে পারে, সে ব্যাপারেও কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে আসবো সেই সব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, ছোট বড় প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, যেহেতু পঞ্চমভাবে রবি বসে আছে এবং সেটা সন্তানদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, অর্থাৎ সন্তানদের জন্য অগাস্ট মাস কিন্তু যথেষ্ট লাভকারী হতে চলেছে। সন্তানদের কাজে তাদের খুব ভালো রেজাল্ট পাবে। কেরিয়ারের ক্ষেত্রে সন্তানদের সিনিয়রের দ্বারা প্রশংসা পেতে পারেন। আর ছোট সন্তান অর্থাৎ যাদের বয়স 18 বছরের নিচে, তাদের খেলাধুলা বা অ্যাচিভমেন্টের জন্য কোনো অ্যাওয়ার্ড পেতে পারে। পড়াশোনা ও কেরিয়ারের দিক থেকে অগাস্ট মাস যথেষ্ট ভালো রয়েছে। আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু খুব বড় পরিবর্তন এবং পজিটিভ পরিবর্তন কিন্তু আপনি নজর করতে পারবেন। এবারে আসব মীন রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে। পঞ্চম ভাব বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে, সেখানে বর্তমানে রবি বিরাজ করছে, কোনো শুভ গ্রহের পঞ্চম দৃষ্টি পড়ছে না। রাহুর দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। 15-16 আগস্টের আগে পড়াশোনা ঠিক থাকবে, কিন্তু কিছু ডিস্ট্রাকশান দেখতে পাওয়া যাচ্ছে, কারণ রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে, ফলে মাইন্ডের দিক থেকে ডিস্ট্রাকশান আসতে পারে। যা কিছু পড়াশোনা করছে, পড়াশোনা করতে গেলে মন ডাইভার্ট হওয়া যেতে, পড়াশোনা করার সময় মন ডাইভার্ট হতে পারে, কনফিউশন ক্রিয়েট হতে পারে। আর ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ রবি পঞ্চম ভাবে অবস্থান করছে, ফলে খুব ভালো যোগ কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে না, আপ অ্যান্ড ডাউন দেখতে পাওয়া যাচ্ছে। খুব বেশি পরিশ্রম করতে হবে এবং কিছু মহা উপায় যেগুলো আমি শেষে বলবো সেগুলো কিন্তু ফলো করতে হবে, কারণ এই মহা উপায়গুলো পালন করলে পঞ্চম ভাবের ফল পড়াশোনার ওপর রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে।
পঞ্চম ভাব থেকে প্রেমকেও বিচার করা হয়, আর আপনার পঞ্চম ভাবে আগেই বলেছি রবি অবস্থান করছে, যার সাথে আপনি সম্পর্কে রয়েছেন তার স্বভাবের ক্ষেত্রে কিন্তু অ্যাগ্রেশন, অ্যাটিটিউড, রাগ, হঠাৎ করে এমন কিছু বলে দেওয়া যেটা আপনার ভালো নাও লাগতে পারে, এমনটা কিন্তু দেখা যেতে পারে। বিশেষ করে 16ই অগাস্ট অবধি। আগেও বলেছি রাহুর দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, রাহুর প্রভাব পঞ্চম ভাবের ওপর পড়ার ফলে দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এমনকি সেপারেশনের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে 16ই অগাস্টের পর এই পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসব বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে সপ্তম ভাব থেকে নির্দেশ করে। বুধ বর্তমানে ষষ্ঠভাবে অবস্থান করছে এবং সপ্তমভাবে কন্যা রাশিতে কেতু রয়েছে। 22শে অগাস্টের পর বুধ যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, বৈবাহিক জীবন ভালো থাকবে। 22শে অগাস্টের আগে বুধ ষষ্ঠভাবে অবস্থান করছে, ফলে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য, তার স্কিনের কোনো অ্যালার্জি, ইনফেকশন, দুজনের মধ্যে সম্পর্ক নিয়ে সমস্যা, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ যেহেতু সপ্তমভাবে কেতু অবস্থান করছে, কেতু মাইন্ডলেস গ্রহ, নিজেও ভাবতে পারবেন না কেন ঝগড়া হলো, হঠাৎ হঠাৎ করে দেখবেন সম্পর্কের অবনতি হওয়া শুরু হবে। তো সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। তবে 22শে অগাস্টের পর আপনার বৈবাহিক জীবন ভালো হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান। ভাগ্য পরিবর্তিত গ্রহ মঙ্গল বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে। তৃতীয় ভাব থেকে নবম ভাবের ওপর সে দৃষ্টি দিয়েছে। 26শে অগাস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের পরিস্থিতি মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো, কারণ মঙ্গলের তার নিজের ঘরে দৃষ্টি রয়েছে। যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, ইনভেস্ট করতে চান, 26শে অগাস্টের পর ভালো থাকবে, কারণ মঙ্গল কেন্দ্রতে প্রবেশ করবে, ত্রিকোণ ও কেন্দ্রের রাজযোগ তৈরি করবে। 26শে অগাস্টের পর আপনাকে আরও বেশি প্রফিটেবল অবস্থায় নিয়ে যাবে, কোথাও না কোথাও লাভজনক পরিস্থিতি তৈরি করবে। কিন্তু তার আগে সিদ্ধান্ত নিলে বা কোনো কাজ করলে সেটা হবে, কারণ মঙ্গলের দৃষ্টি আপনার ভাগ্যস্থানে রয়েছে, আগেই বলেছি। তাই কোনো সমস্যা কিন্তু পুরো অগাস্ট মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে তৃতীয়ভাবে মঙ্গল থাকার জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে আপনাকে, একটু বেশি চেষ্টা করতে হবে, কিন্তু কাজ আপনার হবে। ভাগ্য এই মাসে যথেষ্ট ভালো থাকবে, কিন্তু 26শে অগাস্টের পর এই রেজাল্ট আপনার পক্ষে আরও ভালো হবে, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ সেই সময় মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। এবারে আসবো মীন রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন। দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে তৃতীয়ভাবে মঙ্গলের সাথে অবস্থান করছে। তৃতীয় ভাব স্ট্যামিনা, শর্ট ট্রাভেল, ডিজিটাল অনলাইনকে নির্দেশ করে। যদি আপনি অনলাইন বা ডিজিটাল ওরিয়েন্টেড কোনো কাজ করেন, কম্পিউটার প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিং, ট্রাভেলিং, ট্রান্সপোর্ট ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু অগাস্ট মাস যথেষ্ট ভালো। তৃতীয় ভাব এই সমস্ত কিছুকে নির্দেশ করে, কিন্তু আপনার মধ্যে স্ট্রেস থাকবে, কারণ তৃতীয় ভাব দশম ভাবের কানেকশন তৃতীয় ভাবের সাথে তৈরি করার মানে হচ্ছে কাজ করবেন, রেজাল্ট পাবেন, সেসবে কোনো সমস্যা নেই। মঙ্গলের দৃষ্টি একাদশ ভাবের ওপর রয়েছে, ফলে প্রফিট আপনি পাবেন, আবার বেশি প্রফিটও পাবেন, ইনকাম গেন হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শুধু আপনাকে একটু বেশি এফোর্ট দিতে হবে। এবারে আসবো সেই সব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে 22 তারিখের পর খুব ভালো থাকবে, কারণ বুধের পরিস্থিতি সেই সময় ত্রিকোণ স্থানে আসবে, তার আগে খুব একটা ভালো যাবে না। তাই আমি বলবো ব্যবসার ক্ষেত্রে যা কিছু ডিসিশন নিতে হবে 22 তারিখের পর নিতে হবে, কারণ আপনাদের মাথায় রাখতে হবে শনির সাড়ে সাতিও চলছে। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনার রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হলেও আপনাদের সবার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা। আপনি যে বাড়িতে থাকেন তার vastu র পজিশন, আপনার হাতের রেখা, হাতের গঠন, সেখানে গ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, এগুলো কোনোটা সম্পর্কে আমার সম্যক ধারণা নেই। আর যদি থাকতো তাহলে এই ভিডিওতেই আমি যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করুন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। এইবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন নিয়ে। আমি এই পর্বে উল্লেখ করেছি মীন রাশি বা লগ্ন হিসেবে আপনাদের শনির সাড়ে সাতির কততম চরণ চলছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আপনাদের জন্য শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনাদের পালন করা হবে।
লাল এবং হলুদ এই মাসে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ রং। এবং সবার প্রথমে বৃহস্পতির বীজ মন্ত্র অর্থাৎ ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুবেই নমঃ, এই মন্ত্রটা প্রতিদিন সকালে 108 বার পাঠ করবেন এবং সেই সাথে চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ, এই মন্ত্রটা সন্ধেবেলা 108 বার পাঠ করবেন। এর সাথে সাথে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন এবং নিয়মিতভাবে গায়ত্রী মন্ত্র পাঠ করুন। আপনাদের জীবনে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে আপনাদেরই জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।